ভাই গরু যাচ্ছে না খামার করুন ভাই, যাচ্ছে না যাচ্ছে না ভাই খামার করুন।
আজকে যাচ্ছি না খামার করতে বলছেন,
আজকে যাচ্ছে দর্শক ভাই খামার করতে হবে ভাই। এরকম তিনটা হাই রেডি কোয়ালিটির বাচ্চা কিনে ইনশাল্লাহ খামার করতে হবে ভাই।
এরকম তিনটা রেডি কোয়ালিটির বকনা কিনে খামার করলে আশা করা যায় কখনো লসের সম্ভাবনা হবে না।
কখনো কখনো লস হবে না ভাই ইনশাল্লাহ।
ভাই আজকে প্যাকেজ রেট কত থাকবে?
আজকে প্যাকেজের রেট থাকবে প্রতি পিসের দাম পঁচানব্বই হাজার টাকা।
প্রতি পিসে পঁচানব্বই হাজার টাকা। আর তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় সেক্ষেত্রে
জি, একসঙ্গে লাগলে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে গাড়ি ভাড়াটা ফিরে আসে, তিনটা গরু নিলে একসঙ্গে নিলে সমস্ত বাংলাদেশ
সমস্ত বাংলাদেশ, তাহলে এই তিনটা গরু একসাথে কোনো দর্শক ভাই নিলে সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে আসে।
চলুন আমরা আস্তে এক এক করে গরুগুলো সব দেখে আসি।
জি দেখাও
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার মাশাআল্লাহ খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দর্শক ভাইদের দেখাও। হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা কাকে বলে দর্শক ভাইদের দেখাও।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কোনো ঝুল কম্বল নাই, একদম হাঁস গলা আছে, ছোট এক মুষ্টি কান,
এই যে কোনো গলায় ঝুল কম্বল নাই, ঝুল কম্বল নাই, একদম হাঁস গলা, একদম হাঁস গলা, মাথাটা ছোট। এই যে কান দেখো, এই যে এক মিনিট কান, কানে পশম কত, একটা মাছই ঢুকতে পারবে না।
অনেক পশম, দশ মাছেও ঢুকতে পারবে না। দর্শকদের চামড়াটা দেখান, একদম পাতলা, সেখানেই বলবে।
এই যে চামড়া দেখো, এই যে যেখানে টানবো ইনশাল্লাহ সেখানেই বলবে রসুনের চোষা।
দর্শক দেখতে পাচ্ছেন পা গুলা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা।
চারটা পাও দেখো কি মোটা মোটা পাও।
আর মাজাটা দেখাই দর্শকদের, ডবল বডির ভারী মাজা, আগা গোড়া একদম স্ট্রেট সোজা।
এই যে মাছ দেখো একদম ভারী ভারী, একদম আগা গোড়া সমান।
হাই পার্সেন্টের গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটার ভিতর সেই বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তলাটা একটু দেখাই দিই।
জি দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা, প্রচুর জায়গা তো ভাই, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম এক নাম্বার।
বয়সটা কত আছে এটার?
এটার বয়স আছে তেরো থেকে চোদ্দ মাস বয়স।
তেরো থেকে চোদ্দ মাস। আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ। হিট একবার আসছিল, হ্যাঁ আসছিল, বীজ দেই নাই, কিন্তু সেকেন্ড টাইম ইনশাল্লাহ দিব।
একবার হিট আসছিল, তাহলে সেকেন্ড টাইমে হিট আসলে দর্শক ভাইরা নিয়ে যায় বেচ দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার এক, দামটা কেমন রাখতে চাচ্ছেন?
আমি তিনটা লট করছি, যদি হ্যাঁ প্যাকেজে যদি দর্শক ভাই সিঙ্গেল নাই তাহলে দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ও তিনটা প্যাকেজে রাখছেন, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা,
আর যদি কোনো দর্শক ভাই যদি তিনটা লটে নেয় তাহলে দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা
পঁচানব্বই হাজার টাকা per piece package, package rate.
per piece package, package rate এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আর যদি single নিতে চাই তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
তো চলুন আবার প্যাকেজের পরবর্তী গরুটা দেখে।
জি দেখাও
ভাই প্যাকেজের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চা, এটাও কল রেডি কোয়ালিটির বাচ্চা।
এটাও রেডি। বয়সটা কত আছে?
হ্যাঁ আজকে তিনটা বাচ্চা দেখাবো, তিনটাই রেডি কোয়ালিটি, তিনটাই রেডি বাচ্চা দেখাবো।
তিনটাই রেডি। বয়স কত আছে এটার?
এটার বয়স আছে তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
জি হ্যাঁ যে কোনো সময় হেঁটে আসতে পারে।
আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে
খাওয়া দাওয়া সুস্থ, দেখো শুকনা খেয়ার খাচ্ছে, একদম সুস্থ সবল আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল,
এই দেখো গলায় কোনো ঝোল কম্বল নাই ইনশাল্লাহ।
কোনো ঝুল কমল নাই। চামড়াটা একটু দেখান দর্শক, একদম পাতলা চামড়া, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে চামড়া দেখা, এই যে এই যে একদম পাতলা, এই যে হ্যাঁ ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ আছে।
আর যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা পা, দর্শক দেখতে পাচ্ছেন।
এই চারটা পাও দেখো কি মোটা মোটা পাও
মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, একদম ডবল বডির ভারী মাজা দেখতে পাচ্ছি।
দেখাও, এই দেখো ভারী মাজা, এই যে ভারী বডি মাজা, ডবল বডি।
তলাটা একটু দেখাই দেন দর্শক ভাইদের।
জি দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে, প্রচুর জায়গা ভাই, প্রচুর জায়গা।
জি চার প্রচুর জায়গা আছে ইনশাল্লাহ।
তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার দুই, এটারও দাম থাকবে প্যাকেজে
দুই, এটার প্যাকেজ থাকবে পঁচানব্বই হাজার টাকা, সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রতি পিসের দাম।
পঁচানব্বই। সিঙ্গেলে নিলে প্রতি পিসের দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে।
জি
চলুন আমরা পঁচানব্বই হাজার টাকা প্যাকেজের পরবর্তী গরুটা দেখাই।
জি দেখাও
ভাই পরবর্তী প্যাকেজে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ ইনশাল্লাহ পরিবহন সুস্থ সবল আছে ভাই। এই যে শুকনা খেয়ার কাছে দর্শকের দেখো, এই যে
শুকনা খেয়ার কাছে দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কত আছে এটার?
এটার বয়স সেম বয়স, হ্যাঁ তেরো থেকে চোদ্দ মাস বয়স, যখন তখন হেঁটে আসবে।
সেম বয়স, তেরো থেকে চোদ্দ মাস। আশা করা যায় যখন তখন হিটে চলে আসবে। দর্শক একটু চামড়াটা দেখায় দেন, একদম পাতলা চামড়া।
এই যে দেখো, এই যে এই যে একদম পাতলা, একদম পাতলা।
আর কালার প্রিন্টটা তো অনেক সুন্দর আসছে গরুটার, খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে।
কালার প্রিন্ট দেখো কি কালার প্রিন্ট, চারটা পাও দেখাও, অনেক মোটা মোটা, এবং চারটা পাও দেখো কি লম্বা লম্বা পাও।
চারটা পা অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, একদম লম্বা লম্বা পা দর্শক দেখতে পাচ্ছেন। দর্শকদের মাজাটা দেখাই, একদম মাজা ডবল বডি, ভারী মাজা।
এই যে মাজার দেখো, এই যে একদম ভারী ভারী মাজার।
দর্শকদের তলাটা একটু দেখাই দিই।
জি দেখাও চারটা ভাই, হ্যাঁ চার জায়গায় সরানো ছিটানো আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে। আর প্রচুর জায়গা তো ভাই, প্রচুর জায়গা।
জি
অধিক দুধের গরুর আর কি যে বৈশিষ্ট্য থাকে এর ভিতরে আমরা সেই বৈশিষ্ট্যটা পাচ্ছি।
ইনশাল্লাহ আছে।
তো এটা থাকলো সিরিয়ালের প্যাকেজের সর্বশেষ, এটার দামও থাকবে
এটার দাম থাকে পঁচানব্বই হাজার টাকা প্যাকেজের।
প্যাকেজে। আর সিঙ্গেলে নিলে
জি সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
জি হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে।
সীমিত দরদামে তো সুযোগ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই প্রতিবারের ন্যায় আজকেও দেখলাম তিনটা সুপারহিট কালেকশন নিয়ে আসছেন দর্শক ভাইদের উদ্দেশ্যে।
আসলে আমার জিনিস আমার কাছে ভালো, কিন্তু দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে।
দর্শকরা জাতমান বিবেচনা করে নিবে, তো হ্যাঁ
জি যারা নেবে তারা টাকা দিয়ে নেবে ভাই, আপনারা একবার না একশো বার দেখবেন, দেখে শুনে নেবেন।
একশো নিয়ে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
তো ভাই প্যাকেজে আজকে দাম থাকলো মাত্র পঁচানব্বই হাজার টাকা, আর
হ্যাঁ তিনটা যদি কোনো দর্শক ভাই নাই, প্রতি পিসের দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা।
আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ইনশাল্লাহ আমার খামারের পক্ষ থেকে তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে
আর যদি কোনো দশ ভাই সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাইছেন পার পিস, আর সীমিত দরদামের সুযোগ রাখছেন।
প্রতি পিস। জি হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে।
তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটে পূর্ব পাশে, খামার এবং বাড়ি একসাথে।
একই সঙ্গে আপনার খামারের নাম?
জি Jewel dairy farm.
Jewel dairy farm.
জি হ্যাঁ ওইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তাহলে স্ক্রিনে যে নাম্বার সেটাই আপনার নাম্বার, দুটাই খোলা আছে। তো যারা দেশীয় ভাই আছে এসে সশরীরে দেখে শুনে ভালো হবে, আর যারা প্রবাসী
জি যারা দেশে আছেন তারা সরাসরি আসি দেখে শুনে নেওয়াটাই ভালো, আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা একবার না একশো বার দেখবেন, আমি ওনার নিজ দায়িত্বে ইনশাল্লাহ বাসায় পৌঁছে দিয়ে আসতে পারবো।
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবেন আপনি, সকল দায় দায়িত্ব আপনার।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে এই চমৎকার তিনটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।